আসসালামু আলাইকুম এভরিওয়ান, Moni Mahir vlog আপনাদেরকে স্বাগতম। আজকে সহজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঝোল রান্না। চলেন তৈরি করে নেই। চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ হালকা একটু ভেজে নেব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ। পেঁয়াজের সাথে মশলাগুলো নেড়েচেড়ে মিশিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে কষিয়ে নিব। চিংড়ি মাছ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কেটে রাখা লাউগুলো চিংড়ি মাছের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। লাউ চিংড়ি ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। আমি কিন্তু লাউয়ের মধ্যে কোনো পানি দেইনি, লাউ থেকে অনেক পানি বের হয়েছে। লাউটা একটু নেড়ে চেড়ে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দেব।
ঢাকনা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নেব। আমার লাউ রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন কিছু ধনেপাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। সহজ এবং মজাদার একটা রেসিপি শেয়ার করলাম, লাউ চিংড়ি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম।